আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি এমন একটা দোকানে যেখানে আপনারা ডেনিম প্যান্ট পাবেন। বিভিন্ন ধরনের ডেনিম প্যান্ট আপনারা এখানে পেয়ে যাবেন। আগ্রাবাদে সোনালী ব্যাংকের পিছনে যে দোকান, সেখানে আসলে এই দোকানগুলো পাবেন। এখানে অসম্ভব সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে। প্যান্টের কালেকশনের দোকানে চলে আসছি, আপনারা দেখতেই থাকুন। আপনারা চাইলে এখান থেকে এই প্যান্টগুলো নিতে পারবেন। অনেক ধরনের ডেনিম প্যান্ট রয়েছে এখানে। ছোট ছোট দোকান, কিন্তু এখানে অনেক ভালো ভালো প্যান্ট রয়েছে। আপনারা দেখে শুনে বেছে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে এখানে, ইউনিক কালেকশনের প্যান্ট। আপনারা এখান থেকে দেখে শুনে তারপরে এই প্যান্টগুলো নিতে পারবেন। আমরা অন্য একটা দোকানে চলে আসছি, এটা প্যান্টের কালেকশনের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসম্ভব ডেনিম প্যান্ট রয়েছে। আপনারা আগ্রাবাদ মোড়ে এসে সোনালী ব্যাংকের পিছনে এই দোকানগুলো পাবেন, যেখানে সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে। এই প্যান্টগুলো বিভিন্ন দামের হয়ে থাকে, আপনারা এখান থেকে এই প্যান্টগুলো খুব সহজেই নিতে পারবেন। এখানে কয়েকটা দোকান রয়েছে প্যান্টের দোকান। এদিকে দেখতে পাচ্ছেন পুরোটাই প্যান্টের দোকান। এদিকেও দেখতে পাচ্ছেন প্যান্ট, এদিকেও দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্যান্ট রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এই প্যান্টগুলো নিতে পারবেন। এটাও প্যান্টের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি প্যান্টের দোকান। অনেক ধরনের ডেনিম প্যান্ট রয়েছে। আপনারা দেখাই, আপনারা আপনাদের পছন্দ মতো এই প্যান্টগুলো নিতে পারবেন। ইউনিক ইউনিক প্যান্ট রয়েছে। এটাও প্যান্টের দোকান। আগ্রাবাদ সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানেন এখানে কোন ধরনের প্যান্ট পাওয়া যায়। আপনারা চাইলে এই দোকানগুলো থেকে, এই যে দোকানগুলো আছে এই দোকানগুলো থেকে এই প্যান্টগুলো নিতে পারবেন। এটা ফুটপাতের মার্কেট, কিন্তু এখানে খুব ভালো ভালো প্যান্ট পাওয়া যায়। আগ্রাবাদে অনেকেই জানেন আগ্রাবাদের ফুটপাত মার্কেট, আগ্রাবাদের যে আখতারুজ্জামান সেন্টারের পিছনে, সেটা সম্পর্কে অনেকের অভিজ্ঞতা আছে, তাদের আর বলতে হবে না। আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এখানে কি কি পাওয়া যায়। মোটামুটি ভালো জিনিস এখানে পাবেন, দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। প্যান্ট শার্ট বলেন, অনেক দোকান রয়েছে এখানে। জুতার মার্কেটের পাশে যে প্যান্টের মার্কেট, সেখান থেকে আপনারা এগুলো নিতে পারবেন। এটা মূলত প্যান্টের দোকান। এখানে কয়েকটি দোকান রয়েছে প্যান্টের, আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে প্যান্টের দোকান রয়েছে। আপনাদেরকে যদি এদিকে দেখাই, এদিকেও প্যান্টের দোকান রয়েছে। আপনারা এই ডেনিম প্যান্টগুলো এখান থেকে খুব ভালোভাবে সংগ্রহ করতে পারবেন। এদিকেও দেখতে পাচ্ছেন প্যান্টের দোকান। মূলত এখানে ফুটপাতের দোকান, এই দোকানগুলো অস্থায়ী দোকান, কিন্তু এখানে ব্যবসা তারা অনেকদিন যাবত করে, অনেকে কেনাকাটা করে এবং খুব ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। ঈদ, কোরবানি বা বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে তারা এখানে ইউনিক ইউনিক জিনিস আনে। আপনারা এদিকেও দেখেন, মোটামুটি অনেক ধরনের প্যান্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।